সাহিত্যের অলিগলিতে ছড়িয়ে পড়া গল্পগুলো জড়ো করার নাম হলো ChroniTale. ক্রনিটেলের আজকের নিবেদন শুভায়ু জানার লেখা মৃত্যু ডাক।
আমি এখন আমার কম্পিউটার টেবিলের সামনে বসে আছি। আমি নির্বাক, ভীত সন্ত্রস্ত। জানি না জানি না ঠিক কি হতে চলেছে আমার সাথে। প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে মূল্যবান। এক কালো মৃত্যু ছায়া যেন আমাকে ঘিরে রয়েছে। যে কোনো মুহূর্তে সে যেন আমাকে গ্রাস করবে। আমি জানি না আমি বাঁচব কিনা। হ্যাঁ, আপনারা অবশ্য হয়তো কিছু বুঝতে পারছেন না কেন আমি এরকম করছি। থাক, আপনাদের সবটা খুলেই বলা যাক। আসলে এই মৃত্যু ভয়ের কারণ হচ্ছে আমার বন্ধু, যে ঠিক এখন আমার পাশে বসে আছে। আসলে ঘটনাটার সূত্রপাত আজ সকাল থেকেই। আমি তখন আমার ঘরে বসে কফিতে চুমুক দিচ্ছি। এমন সময় দরজায় জোরে জোরে ধাক্কা পড়তে থাকে। আমি দরজা খুলতেই লুইস, আমার বন্ধু, হুড়মুড়িয়ে ঘরের ভেতর ঢুকে হাঁপাতে থাকে। ওর চোখ মুখের দিকে তাকিয়ে আমি বেশ হতবাকই হই, যেন হঠাৎই মুষড়ে পড়েছে ও। চোখ দুটো লাল, ঘুমহীন কোনো এক অজানা আতঙ্কের ছাপ ওর গোটা মুখ জুড়ে। মাথার চুল উস্কো খুস্কো। ও চেয়ারে ধপ করে বসে পড়ে।
জল দে তো এক গ্লাস।
আমার হাত থেকে জলের গ্লাসটা নিয়ে প্রায় এক নিঃশ্বাসে শেষ করে ও। আমার হাত দুটো ধরে কাঁপা কাঁপা গলায় বলতে থাকে,
আমি আমি আর বাঁচবো না রে, আমি আর কি কিছুতেই বাঁচবো না। ও ও আমাকে ঠিক মারবে, কেউ কেউ বাঁচাতে পারবে না আমায়।
কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, কি সব বলছিস? ঠিক করে বলতো, কি সব উল্টো পাল্টা বকে যাচ্ছিস?
তুই তো জানিস যে আমি আন্ট মিউগেলের সাথেই গত বছর থেকে রয়েছি, কারণ বাবা মা হসপিটালের কাজে সাউদার্ন মেক্সিকোতেই থাকতেন। তো গত রাত্রে এক অস্বাভাবিক ঘটনা ঘটে, যার জন্যই যার জন্যই আমার এই অবস্থা।
কিছুটা দম নিয়ে আবার বলতে শুরু করে লুইস।
আসলে এই বিভীষিকাময় ঘটনার প্রথম সাক্ষী আমার বাবা মা। গত রাত্রে গত রাত্রে ওনারা যখন নাইট শিফটে ছিলেন তখন হঠাৎই হঠাৎ একটি লোক দুর্বোধ্য ভাষায় কি যেন আর্তনাদ করতে করতে ভ্রান্তের মতো হসপিটালে ঢোকে। ওনারা লোকটিকে কোনো রকমে শান্ত করে চেয়ারে বসান। তারপর বাবা ওনাকে জিজ্ঞাসা করেন।
আপনি লা মোরাতো ব্ল্যাঙ্কো এসব কি যাতা বলে চিৎকার করছিলেন?
লোকটি বাবার দিকে ধীরে ধীরে ঘোলাটে চোখ নিয়ে তাকায়, তারপর ধীরে ধীরে ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলতে শুরু করে।
লা মোরাইতো ব্ল্যাঙ্কো, এটা আপনারা জানতে চান না? জানতে চান তো? হ্যাঁ, ওটার মানে আপনাদের ভাষায় the white death. হ্যাঁ, the white death. বহু বছর আগে একটা মেয়ে নিজের জীবনের উপর ফ্রাস্ট্রেটেড হয়ে তীব্র ঘৃণায় নিঃসরিত হয়ে আত্মহত্যা করে, নিজেকে এই পৃথিবীর সমস্ত দুঃখ থেকে মুক্ত করে। কিন্তু কিন্তু সে শান্তি পায়নি, মরেও শান্তি পায়নি। না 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 না, মরেও শান্তি পায়নি। সে চায় যারা যারা তার এই নিঃসরিত জীবনের ব্যাপারে জানতো তবুও তাকে সাহায্য করেনি, তাদের সবাইকে সবাইকে সে মেরে প্রতিশোধ নেবে। তাই তার সেই অপার্থিব আত্মা তাদের সবাইকে ফলো করতে থাকে, ফলো করতে থাকে। সে মৃত নয়, আবার জীবিত নয়। তার দু চোখে এক শীতল হিম করা চাউনি, যা শুধু মৃত্যুকেই হাতছানি দেয়। সে তার শিকারকে নিস্তব্ধ সাপদের ন্যায় ফলো করে। সে যেখানেই থাক না কেন, যেখানেই থাক না কেন, সে অপার্থিব আত্মা কিছুতেই তাকে ছাড়ে না। আপনি জানতেও পারবেন না, জানতেও পারবেন না যে এক বিভীষিকা আপনাকে ধাওয়া করে চলেছে। যতক্ষণ হঠাৎই হঠাৎই একদিন আপনি আপনার দরজায় এক অপার্থিব টোকা শুনতে পাবেন। আপনি প্রথমে গ্রাহ্য করবেন না, গ্রাহ্য করবেন না, কিন্তু সেটাই আপনার ভুল হবে, সবচেয়ে মস্ত বড় ভুল। এক ভয়ার্ত মৃত্যুর জাল যে আপনাকে ঘিরে রয়েছে তা আপনি যখন জানবেন তখন আর কিছুই করার থাকবে না।
তারপর তারপর কি হবে বলুন? থেমে গেলেন কেন?
তারপর তারপর সে সাতবার টোকা দেবে, সাতবার আপনার দরজায়, ঠিক সাতবার। প্রথম টোকাতে সে চায় আপনার গায়ের চামড়া, তারপর দ্বিতীয় টোকাতে দ্বিতীয় টোকাতে আপনার মাথার চুল, তৃতীয় টোকাতে আপনার সমস্ত শরীর ধীরে ধীরে অসাড় হয়ে আসবে। চতুর্থ টোকায় আপনার মনে হবে আপনার মনে হবে কেউ যেন আপনার শ্বাসরোধ করে রেখেছে। আপনার হার্ট এক তীব্র তীব্র যন্ত্রণা অনুভূত হবে। আপনি মাটিতে পড়ে ছটপট করবেন, কিন্তু কিন্তু কিছু কিছু করতে পারবেন না। এরপর আস্তে আস্তে ষষ্ঠ টোকা অব্দি আপনার চোখ কেউ যেন ওপড়ে ফেলবে। আর একদম শেষ টোকায় শেষ টোকায় আপনার মৃত্যু।
কি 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 যা তা সব বলে যাচ্ছেন? Are you gonna be mad?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, পাগল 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 পাগল। আমার বোনকে ওই আত্মাই মেরেছে জানেন, ওই আত্মাই মেরেছে নির্মম ভাবে। আমি কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। ওই আত্মা আমাকেও ছাড়বে না, আমি জানি, আমি জানি। আপনারাও বাঁচবেন না, আপনারাও বাঁচবেন না। কারণ কারণ যেই ঘটনা একবার শোনে তা হোয়াইট ডেথ তাকেও অনুসরণ করে। আর যতক্ষণ না সেই ঘটনা আরেকজনকে বলে ততক্ষণ সে জীবিত থাকে, জীবিত থাকে। তারপর তারও মৃত্যু।
What?
লা মোরাইতো ব্যাংকো, লা মোরাইতো ব্ল্যাঙ্কো, লা মোরাইতো ব্যাংকো।
সব একদম নিস্তব্ধ। আমি মন্ত্রমুগ্ধের মতো লুইসের কথা শুনছি। ও মাথা নিচু করে আছে। খানিকটা জল খেয়ে আবার শুরু করে ও।
এরপর জানিস এরপর জানিস সেদিন রাতেই মা হসপিটাল থেকে শেষবার আমাকে আন্ট মিউগেলকে ফোন করেছিলেন। তিনি আন্ট মিউগেলকে সবটা বলেন, সমস্ত ঘটনাটা। তারপর আচমকাই ফোনটা না ফোনটা না কেটে যায় ওনাদের। পরদিন সকালে মেক্সিকান পুলিশের কাছ থেকে আন্ট মিউগেলের কাছে একটা ফোন আসে এবং এবং তারা হসপিটালের মধ্যে দুটো ছিন্ন ভিন্ন ভয়ার্ত মৃতদেহ পান, যেটা নাকি যেটা নাকি আমার বাবা মার। আমি বাড়িতে ছিলাম না। তৎক্ষণাৎ আন্ট মিউগেল আমাকে ফোন করেন এবং কাঁপা কাঁপা গলায় সবটা বলেন। সবশেষে তিনি বলেন,
Hello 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 Luis, Luis, আমার মনে হয় আমিও আর বাঁচবো না। ওই হোয়াইট ডেথ আমাকেও মারবে। তুমি তুমি সাবধানে থেকো। হ্যাঁ, ওই তো ওই তো দরজায় আমি সেই নকের আওয়াজ শুনতে পাচ্ছি। তুমি সাবধানে থেকো লুইস, আমি আমি আর বাঁচবো না, আমি।
তারপর তারপর হঠাৎই হঠাৎই ফোনটা কেটে যায়। আমি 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 অনেকবার অনেকবার কল ব্যাক করি, বাট বাট কিছু না হয়। আমি হন্তদন্ত হয়ে বাড়িতে ফিরিয়ে দেখি যে দরজা খোলা আর এক রক্তের দাগ সোজা চলে গেছে টেলিফোন অব্দি। আর সেখানে যা দেখি তাতে আমার তাতে আমার হাড় হিম হয়ে যায়। আন্টির ছিন্ন ভিন্ন মৃতদেহ, চোখ দুটো চোখ দুটো যেন কেউ যেন কেউ খুবলে নিয়েছে। তারপর তারপর আমি সারাদিন সারাদিন আমি পা পালিয়ে বেরিয়েছি। আমার মনে হয়েছে আমিও আমি আর আমি আর বাঁচবো না রে। কোন এক অদৃষ্টই আমাকে তোর কাছে টেনে আনে আরবি, কিন্তু সব বলতে বাধ্য হই।
গোটা ঘরটা নিস্তব্ধ, যেন একটা পিন পড়লেও তার আওয়াজ পাওয়া যাবে। আমি হতবাক। লুইসের মুখ রক্ত শূন্য। আমারও কেন জানি মনে হচ্ছে আমিও বাঁচব না। আর আমার ঘরে কেমন এক আলো আঁধারি তৈরি হয়েছে, যেখানে বসে অপেক্ষা করছি সেই অপার্থিব দি হোয়াইট ডেথের নকের। তাই আপনাদের সব জানিয়ে গেলাম। ও ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট শুনতে পাচ্ছি দরজায় নকটা। সে এসে গেছে। The White Death has arrived.
এতক্ষণ শুনছিলেন শুভায়ু জানার লেখা মৃত্যু ডাক। চরিত্রায়নে গল্পপাঠ ও লুইসের বাবার চরিত্রে Somesh, লুইস Shubhayu, আন্ট মিউকেলের ভূমিকায় Shantana, লুইসের মা ও হোয়াইট ডেথ Aditi এবং অজানা পথিকের ভূমিকায় Abir. অডিও অ্যাডাপ্টেশন ও সাউন্ড ডিজাইন Somesh, সমগ্র পরিচালনায় Somesh. এই রকম আরও গল্পের ভান্ডার নিয়ে হাজির থাকবে ChroniTale. আর গল্পের ডানায় চেপে উঠতে চাইলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল ক্রনিটেলকে। ধন্যবাদ।